স্বাগতম বন্ধুরা আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি অদ্ভুত সব গিনেস রেকর্ড সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম, ক্ষুদ্রতম,
সর্বোচ্চ, সর্বনিম্ন সহ
আরও যত ধরনের পরিমাপ রয়েছে সকল পরিমাপের সর্বোচ্চ বিন্দুর হিসাবটা রাখে গিনেস বুক কর্তৃপক্ষ। তারা যখন স্বীকৃতি দেয় তখনই কেবল কোনো বিশ্ব রেকর্ড পৃথিবী জুড়ে সমাদৃত ও প্রশংসিত হয়। আর তাই এই রেকর্ড বইয়ের নাম লেখাতে কত অদ্ভুত অদ্ভুত সব কাণ্ডই না করে মানুষ। গিনেস বুকের তেমন অদ্ভুত কিছু রেকর্ড নিয়ে আজকের আয়োজন। প্রথমে রয়েছে দাবা খেলার সর্ববৃহৎ আসর। 2016 সালে মেক্সিকোতে এক জামায়াতে এক সময়ে দাবা খেলতে বসেছিলেন 13,446 জন মানুষ। সেই রেকর্ড ভাঙবার জন্য ভারতের আহমেদাবাদ রাজ্যের সরকার 2010 সালে আরও বড় এক দাবার আসরের আয়োজন করে। আহমেদাবাদ মাঠে এই আয়োজনে দাবার টেবিলগুলো সাজানো হয় অত্যন্ত চমৎকারভাবে। টেবিলের চাদর সাদা কালো নির্দিষ্ট অনুপাতে সাজানো পুরো আসরটিকে মনে হয়েছে একটি বিশাল দাবার ছক। উপরন্তু খেলোয়াড়রা কেবল সাদা আর কালো পোশাকে এসেছিলেন। খেলোয়াড়দের সংখ্যা ছিল সেদিন 20,480 জন। 2. বৃহত্তম বারবিকিউ। 2011 সালে আর্জেন্টিনায় তৈরি করা 13 টন ওজনের বারবিকিউর রেকর্ড ভাঙতে 2017 সালে মস্ত আয়োজন করে উরুগুয়ে। 200 জন বাবুর্চি মিলে 14 ঘন্টা পরিশ্রম করে 60 টন কাঠ পুড়িয়ে 16.5 টন গরুর মাংসের বারবিকিউ প্রস্তুত করেন, যা বর্তমানে পৃথিবীর বৃহত্তম বারবিকিউ রেকর্ড দখল করেছে। 3. পেটের উপর দিয়ে সর্বোচ্চ সংখ্যক গাড়ি। গিনেস বুকে নাম ওঠাবার জন্য জীবন বাজি রেখেছিলেন যুক্তরাষ্ট্রের টম when. 2009 সালে শুয়ে থাকা অবস্থায় তার পেটের উপর দিয়ে যাতায়াত করে 9টি ছোট পিকআপ ভ্যান, যেগুলোর ওজন 3000 থেকে 4000 কেজি পর্যন্ত ছিল। 4. রূপকথার দানবের জন্য জিন্স প্যান্ট। 2018 সালের পেরুর রাজধানী লিমায় প্যারিস নামক এক ব্যক্তি তৈরি করেন পৃথিবীর বৃহত্তম জিন্স প্যান্ট, যার দৈর্ঘ্য 210 ফুট এবং প্রস্থ 140 ফুট। এ প্যান্টের ওজন 6 টনেরও বেশি। এ প্যান্ট কে পরিধান করবেন সেটা অবশ্য ভেবে দেখেননি বলে জানিয়েছেন প্যারিস। 5. দীর্ঘতম নখ। 1952 সালে ভারতের পুনে রাজ্যের শ্রীধর চিল্লালের বয়স ছিল 14 বছর। সে বছর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একটি বিশ্ব রেকর্ড করবেন। সে বছর থেকে বাম হাতের নখ কাটা বন্ধ করে দেন শ্রীধর এবং 2018 সাল পর্যন্ত টানা 66 বছর তিনি নখ কাটেননি। এই দীর্ঘতম সময়ে তার সবগুলো নখের সর্বমোট দৈর্ঘ্য হয়েছিল 29 ফুট।
6. প্রবীণতম উইং ওয়াকার। 60 বছর পেরোলে সাধারণত মানুষের কর্মজীবন থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। যাবতীয় জোট ঝামেলা থেকে দূরে গিয়ে নিভৃতে জীবনের শেষ অধ্যায়টা কাটিয়ে দেয়াই তখন একমাত্র বাসনা হয়ে দাঁড়ায়। আর বয়স 80 থেকে 90 পেরোলে তো মৃত্যুর জন্যই প্রহর গোনা শুরু করতে হয়। তবে যুক্তরাজ্যের থমাস ল্যাকি এক্ষেত্রে সম্পূর্ণই ব্যতিক্রম। 2010 সালের নভেম্বর মাসে তার বয়স যখন 90 বছর, গিনেস বুকে নাম ওঠাতে তিনি চড়েছিলেন উড়ন্ত বিমানের ডানায়, যা তাকে পৃথিবীর প্রবীণতম উইং ওয়াকারে পরিণত করেছিল।
One of the main things to stand when you're doing it, I've done the wing walk.
Tom is inspirational. He is. To get on a plane.